নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আরেকটি নতুন পর্বে সবাইকে অনেক স্বাগত। রোদ ঝলমল কর্মব্যস্ত একটা গ্রাম্য জীবনের ছবি তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। সকাল হয়েছে আর আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, মেয়েদের জন্য ব্রেকফাস্ট করব। মেয়েদের স্কুল থাকলে আমার কিন্তু চাপ বাড়ে। আর আজ মেয়েদের প্রজেক্ট আছে, তিনটে প্রজেক্ট, দু মেয়ের মোট ছটা প্রজেক্ট, তিনটে তিনটে করে। তো যেদিন ওদের প্রজেক্ট থাকে সেদিন এর আগের দিন রাত্রে কিন্তু আমার প্রচণ্ড ব্যস্ত থাকে। বড় মেয়েকে তো আর গুছিয়ে দিতে হয় না, কিন্তু ছোটো মেয়ে প্রজেক্টগুলো গুছিয়ে করতে পারে না। স্কুলে গিয়ে নিজে হাতে তো প্রজেক্ট করতে হয়, আর সেই প্রজেক্টগুলো রেডি করতে কিন্তু আমাকে অনেকটাই কষ্ট করতে হয়, হাতে ধরে শেখাতে হয় সময় দিয়ে।
হ্যাঁ,
তো এই যে মেয়েরা শনিবারে আজকে প্রজেক্টের জন্য গেল, অন্যদিন তো শনিবার স্কুল ছুটি থাকে, কিন্তু প্রজেক্টের দিন কিন্তু স্কুল চালু থাকে শনিবারে।
টাটা। জোরে জোরে। এই।
তো তিনটে প্রজেক্ট একসঙ্গে হবে, স্কুলে গেল মেয়েরা। আর এবার আমার একটু অবসর হলো, নিজের মতো করে কাজকর্মগুলো গুছিয়ে নিয়ে। তো আগের দিন এই যে দুদিন দিন হলো বৃষ্টি হচ্ছে হালকা, আমি এই যে এখানটায় মাটিটা একটু খুঁড়ে নিয়ে সর্ষের বীজগুলো ছড়িয়ে দিয়েছিলাম। বৃষ্টির জল পেয়ে কত সুন্দর এরা চারা গজিয়ে গেছে। আশা করছি সপ্তাহ দুয়েকের মধ্যে সর্ষের থেকে কিন্তু সুন্দর শাক তৈরি হয়ে যাবে, আর সেগুলো কিন্তু আমি রান্না করতে পারবো। এখানে কিন্তু মূলত পরিষ্কার করেছি বেগুন গাছ, ফুলকপি, টমেটো, লঙ্কা, এইগুলো কিন্তু লাগাবো। আর মাঝখানে সর্ষেরটা সরিয়ে দিয়েছি এই জন্যে যে এই গাছগুলো বড় হতে হতে কিন্তু সর্ষে শাকগুলো খাওয়া হয়ে যাবে, মানে একটা ঢিলে দুই পাখি মারা বলতে পারো। তো চলো বাড়ির দিকে যাই। এই যে রাস্তার পাশেই দেখছো, এখানে উঁচু জায়গাটায় কিন্তু চাষটা করার চেষ্টা করছি। আর এখানে মাটি ফেলা হয়েছে, আর সেগুলো কিন্তু ঘাসে আচ্ছাদিত হয়ে গেছে। কি করা যাবে, বৃষ্টিতে পরিষ্কার করে উঠতে পারছি না। যাই হোক, এখন কিন্তু কাজকর্ম শুরু করব। রান্নাঘর মুছিয়ে বাসনপত্র ধুয়ে ম্যাগিটা তো করে দিয়েছি, ওরা বেরিয়ে গেল। এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর কিন্তু এই যে উঠানের সামনেটা পরিষ্কার করে নিচ্ছি। এইখানটা সামনের উঠানটা খুব একটা পরিষ্কার করার দরকার নেই, কারণ বৃষ্টি হয়েছে, পাতা পড়েনি, ভিজে ভিজে রয়েছে। এখন আর ওটা পরিষ্কার করতে যাব না। এখন এই যে ঘরের থেকে নোংরাটা বের করে এইখানে যে পাতা কটা পড়েছিল ছোট ছোট, এই যে দেখছো গাছের পাতা পড়েছে, সেটা পরিষ্কার করে নিলাম। এবার স্টুডেন্টদের বাথরুমের এই সাইডটাও কিন্তু পরিষ্কার করে নেব। সকালবেলার এই যে ভোরে যে আটটা পর্যন্ত আমি কিন্তু আমার মেয়েদের নিয়েই ব্যস্ত থাকি। ওদের জামা কাপড় ইস্ত্রি করা, ওদের বইপত্র গুছিয়ে দেওয়া, ওদের জন্য ব্রেকফাস্ট রেডি করা, ওদেরকে টিফিন তৈরি করে দেওয়া, এই সময়টা কিন্তু আমি ভীষণই মানে ব্যস্ত থাকি। এই সময় আমার কারোর সঙ্গে দু মিনিট কথা বলারও সুযোগ হয় না, আর ভিডিও করা তো মাঝে মাঝে ভীষণ চাপের হয়ে যায়। তবে খুব ভোরবেলা উঠলে কিন্তু ভিডিও করার জন্য অল্প বিস্তর সময় পাই। যেদিন একটু সময় পাই সেদিন কিন্তু টুকটাক ভিডিও আমি শ্যুট করে রাখি। তো দেখো এই যে কতগুলো গাছের ডালপালা এগুলো সব ছেঁটে নিলাম দু চারটে করে। আর এখন এই কয়েকটা কাগজের টুকরো টুকরো, যেহেতু কালকে প্রচুর প্রজেক্ট করা হয়েছে, অনেক টুকরো টুকরো কাগজ কেটে বের করেছি, সেগুলো কিন্তু এক সাইডে রেখে দিয়েছি। আর কয়েকটা কাগজ কিন্তু এই যে নিয়ে এসেছি, হ্যাঁ এগুলো ছোট বারান্দায় ছিল, সেগুলো একটু ঝাড় দিয়ে আবার এখানে বের করে নিলাম। বৃষ্টি হয়ে গেলে দেখবে ভিজে ভিজে ওয়েদার, আর মানে এই যে দেখছো নোংরাগুলো কিন্তু আটকে যায় মাটিতে। তো আমি এই জন্য খুব বেশি আজকে নোংরা বের করলাম না, ওইগুলো ওই পরে বের করে নেব, এখন কিন্তু ঝটপট করে রান্নাটা আমাকে করতে হবে। তো মেয়ের ঘরটা কিন্তু মানে ঝাড় দিয়ে একটা সাইডে কাগজগুলো জড়ো করে রেখে এসেছি, কারণ ওইগুলো আমি এখন পরিষ্কার করতে গেলে রান্না অলরেডি অনেক দেরি হয়ে যাবে। তো প্রায় এখন আটটা কুড়ি টুড়ি বাজতে গেছে। আর এরপর কিন্তু আমি ফ্রেশ হব, তারপর রান্নার জোগাড় যন্ত্র করতে হবে। এই যে ব্যায়াম করব ভাবি ব্যায়াম করবো ভাবি, প্রতিদিন কিন্তু ব্যায়াম করার সময় হয়ে ওঠে না, কারণ ওই যে মেয়েরা আটটার দিকে বেরিয়ে যায়, তারপরে এই যে সংসারের প্রয়োজনীয় কাজকর্মগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে যায়, তখন রান্না করার একটা তাড়া থাকে, আর এক্সারসাইজ করার কথাটা কিন্তু তখন মাথা থেকে বেরিয়েই যায়। তো যাই হোক, এই যে দেখছো এই সাইডটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে যে ক্যারোটে যে পালং শাকগুলো লাগিয়েছিলাম, দুর্ভাগ্য বৃষ্টির জন্যে নয়, গোবর সারটা কিন্তু বেশি তাজা ছিল, তো সেটা থেকে একটা মানে রিয়াকশান হয়েছে, হয়ে আমার সমস্ত পালং শাকগুলো মরে গেছে। আবার নতুন করে কিন্তু পালং শাক লাগাতে হবে। মানে সবজি চাষ করতে গেলে মাঝে মাঝে এরকম হয়, সামান্য ভুল ত্রুটির জন্যে কিন্তু গাছগুলো মারা যায়। তবে প্রতিনিয়ত একটু শেখার ব্যাপার আছে, ভুল করব তারপরে কিন্তু শিখব। ভুল অনেকে না করেই শিখে যায়, অনেকে কিন্তু ভুল করতে করতেই শেখে। তো আমি চাষ করতে ভালোবাসি, টুকটাক সবজি গাছপালা এগুলো লাগাতে আমার ভালোই লাগে। মাঝে মাঝে কিন্তু সেগুলোতে ব্যর্থ হই, আবার মাঝে মাঝে কিন্তু যখন নিজের হাতে ফুল ফল তুলতে পারি তখন খুবই ভালো লাগে। এদিকে মেয়েরা সমস্ত কিছু এলোমেলো করে রেখে গেছে, আর জামা কাপড়গুলো প্রচুর ধুয়ে দিয়েছি, যেটা আমার প্রতিদিনই ধুতে হয়, সেগুলো কিন্তু ভিজে এখানে মেলা ছিল, আর এগুলো কিন্তু এখন নাড়তে যেতে হবে আমাকে। প্রচুর প্রচুর জামা কাপড়, আর আমার ছাদে তো রোদ খুব একটা আসেও না, তো আমার কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়। এদিকে পেপারটাও দিয়ে গেছে, রোদ উঠে গেছে, তো ভাবলাম আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপর বাকি কাজগুলো করব। রান্নার কাজটা তখন শুরু করব, রান্নাঘরে যাব, তার আগে এই কাজটা না করলেই নয়, কারণ রোদ বেশিক্ষণ থাকে না আমার ছাদে। তো এই যে এঁটো বাসনপত্র ছিল দু মেয়েদের দু চারটে, এই যে দেখো যেগুলো ছিল গায়ের জামা কাপড় খুলে রেখে গেল, সেইগুলো কিন্তু ধুয়ে দেবো। বৃষ্টিতে দেখতে পাচ্ছ পুরো আমার অ্যামাজনের জঙ্গল আর নদী বয়ে গেছে। আমার এই ছোট্ট ছাদটা পুরো জঙ্গলে পরিণত করে ফেলেছি আমি। আমি মানে সফল হয়েছি জঙ্গল বানিয়ে ফেলতে আমার ছাদটাকে। অনেকে বলে জঙ্গল বানিয়ে ফেলেছো ছাদের ক্ষতি হবে, আরে বাবা বাঁচবো কদিন, ছাদটা তো এই এই তো ছাদ, তাই না? বাচ্চা কাচ্চারা কি আমার এই ছাদে থাকবে? তারা তো কোথায় কোন ছাদে চলে যাবে। যতক্ষণ বেঁচে আছি একটু সবুজের মাঝে গাছপালার মাঝে বাঁচবো, এইটুকুই তো জীবনের চাহিদা। ছোট্ট ওই চাহিদাটুকু যদি ছাদ নষ্ট হবে ভেবে আর কি নিজে মানে নিজেকে একটু আটকাই, তাহলে তো শান্তি কোথায় পাবো, তাই না? তো আমার বাড়িটা কিন্তু, আমার ছাদটা কিন্তু তিনতলার মতো করে ভিত করে বানানো, তো ছাদের খুব একটা অসুবিধা হবে না। তবে হ্যাঁ, আর একটু মেনটেন করা দরকার আছে, সেটা নিশ্চয়ই মেনটেন করবো। মেয়েদের জন্যে ছোটো ছোটো বাচ্চা নিয়ে পেরে উঠি না, এটাই হচ্ছে কথা। কিন্তু আমার এই ছোট্ট ছোট্ট ছাদ বাগানে যে কটা গাছ আছে সেটা একটা আগাছা হলো আমার মারতে না মন সায় দেয় না, ভীষণ কষ্ট হয়। যাই হোক, সকালবেলায় দেখো ভাবলাম স্নান তো করবো, তার আগে আমার এই বাচ্চাগুলোকে একটু কিছু খেতে দিতে হবে আর কি আমাকে। তো এই যে দেখো ওদেরকে খেতে দিতে এলাম, তো কি খেতে দিই আমি আমার বাচ্চাগুলোকে, দেখতে পাচ্ছ কতগুলো বাচ্চা আমার। তো চলো দেখাই কি খেতে দিই ওদেরকে সকালবেলায়।
এই যে আটকে পোষা মুরগিদের সত্যি কথা বলতে টাইম মতো খেতে দেওয়া কিন্তু ভীষণ জরুরি। তো দেখতে পাচ্ছ ওদেরকে আমি দিয়ে গেলাম অল্প কটা চাল, এক মুঠো চাল আমি ওদের দিয়ে গেলাম। ভেতরেরগুলো এই যে একটু বড়, আর বাইরেগুলো কিন্তু পনেরো কুড়ি, কুড়ি দিন না, ওই হ্যাঁ, এক মাসের মতো ছোটো। এরা দুই রকম, দুই সাইজের। একটা হচ্ছে এই যে দেখো এদের বয়স তিন মাস, আর এদের পরে আমি এক মাস পরে কিন্তু এই সাইডেরগুলো এনেছিলাম। তো মুরগিগুলো কিন্তু তিন মাস হয়ে গেছে, আর মাস দুয়েকের মধ্যে এরাও কিন্তু ডিম পাড়তে শুরু করবে আশা করছি। হ্যাঁ, ঠাকুর ঠাকুর বলে এরা ডিম পাড়তে শুরু করে দিলে তখন কিন্তু আমার আর ডিমের চিন্তা করতে হবে না। আর এদের বয়স ওই দু মাস মতো হলো, এরাও বেশ সুন্দর বড় হয়ে গেছে। আর আশ্চর্যের কথা হচ্ছে এদের কিন্তু দেখো, এনেছিল মোট চৌত্রিশটা মুরগি, তার থেকে আমার শাশুড়িকে দশটা দেওয়া হয়েছে, আর এখানে কিন্তু আমার চব্বিশটা মুরগি আছে। তো এরা কিন্তু এখন একটাও মরেনি। তো এর পেছনে কিন্তু আমার হাজব্যান্ডেরও ভূমিকা আছে, ও কিন্তু ভীষণ যত্ন করে। যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন কিন্তু ওই দেখাশোনা করে। আমার প্রিয় জিনিস, আমার শখের জিনিস, তাই একটু কষ্ট হলেও দেখাশোনা করে। তো এদিকে দেখো তারপরে আর কিন্তু ভিডিও টিডিও করতে পারিনি, সারাদিন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কেটে গেছে। তো এদিকে আমরা বেড়াতে যাব সেই তাড়াহুড়ো ছিল, আর কিছু করিনি। ভেবেছিলাম তখন শ্যুট করব, বেড়াতে যাব, কিন্তু বেড়াতে যাওয়া হলো না। ওই যে শাশুড়ি মারা গেছে আমার ননদের, ননদের শাশুড়ি মারা গেল বলে আমার সেজো ননদরাও চলে এসেছে ছোটো ননদের বাড়িতে, মানে আমার হাজব্যান্ডও সেখানে গেছে। আর আমাদের পার্টি করতে যাওয়ার কোনো মানেই হয় না। মানে দেখো একটা বাড়িতে একজনের মানে এক, এক ননদের শাশুড়ি মারা গেছে, সেক্ষেত্রে আরেক ননদের মেয়ে জন্মদিন পালন করাটাও তো কেমন একটা ব্যাপার। যেহেতু এটা ঘরোয়া অনুষ্ঠান ছিল তাই সেটা ক্যান্সেল করা হলো, হোটেলের বুকিং ক্যান্সেল করা হলো, সব কিছু ক্যান্সেল করা হলো। দেখা যাক আবার কবে কি হয়। কথা বলে না, ভাগ্যে না থাকলে হয় না। ছিল কোথায় যাব, আর এখন বাড়িতে বসে এই যে পুঁই শাকের সবজি দিয়ে রুটি খেতে হচ্ছে। মানে কথায় আছে কপাল না চাইলে, মানে বলে না, না থাকলে কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি, আমাদের অবস্থা হয়েছে সেই রকম। ভাবছিলাম এখন ফাইভ স্টার না থ্রি স্টার হোটেলে গিয়ে ভালো মন্দ খাবো, আর এখন দেখো পুঁই শাকের চচ্চড়ি খাচ্ছি। যদিও এটাই বেশি হেলদি, কিন্তু সবসময় তো হেলথের কথা মাথায় থাকে না, তাই না? মেয়েদের খুব মন খারাপ হয়েছে। যাই হোক মাকে আসতে বলেছিলাম। রাত্রে বানিয়েছি রুই মাছের মাথা দিয়ে সবজি আর রুটি, এটাই কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে, মেয়েরাও খুব ভালোবেসে খেয়েছে। তবে ছোটো মেয়ে ভীষণ কান্নাকাটি করছিল যাবে বলে, বুঝতে পারে না ছোটো মানুষ তো, খুব ইচ্ছা ছিল দিদুন মানে দিদুন এসছে বাড়িতে আর আমরা যাব। যাই হোক দিদুন অনেক কিছু খাবার টাবার কিনে দিল, তারপর সে শান্ত হলো। আর এদিকে আমিও রাত্রে রুটিটা বানিয়ে নিয়েছি, তারপর মার সঙ্গে অনেকক্ষণ বসে গল্প গুজব করলাম। আর এখন এই যে ডিনারটা তৈরি হয়ে গেল। ওদিকে আমার হাজব্যান্ড তো গেছে সেই ননদের বাড়িতে, ফিরলো সে রাত বারোটার পরে। আমি তো জেগেই বসে আছি, না খেয়েই বসে আছি তার জন্যে আমি আর সে একসঙ্গে বসে খাবো, কারণ হাজব্যান্ড একটা কাজে গেছে আর আমি বাড়িতে বসে সত্যিই খেয়ে নিতে পারি না, আমার না খাওয়া হয় না। মেয়েদেরকে আর ওর দিদাদের দিদাকে আর কি রুটি বানিয়ে দিলাম তিনজনকে, আর আমি কিন্তু বসে আছি এখন ওই যে রাত বারোটার বেশি বাজে, তো ও আসলে একসঙ্গে আমরা খাবো। হাজব্যান্ডকে রেখে খেতে আমার সত্যি মন চায় না। যাই হোক চলো আজকের মতো এখানে টাটা, দেখা হবে আবার কালকে নতুন ব্লগে।